হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা অধ্যায় নিয়ে, তোমাদের নবম শ্রেণীর বিজ্ঞানের অধ্যায় ছয় অথবা তোমাদের দশম শ্রেণীতে তোমরা গিয়ে যে রসায়ন পড়বে সেই রসায়নের অধ্যায় চার বা পর্যায় সারণী, অথবা যারা তোমরা এখন দশম শ্রেণীতে অধ্যয়নরত আছো তাদের জন্য কিন্তু তোমাদের পর্যায় সারণী তোমাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সামনেও যারা এসএসসি দিবা তাদের জন্যও কিন্তু পর্যায় সারণী অনেক গুরুত্বপূর্ণ। তো আমি যদি একটু নিজের পরিচয়টা দিয়ে নিই, আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ জুনায়েদ খান রাইয়ান, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের applied chemistry and chemical engineering ডিপার্টমেন্টে। তো আমি তোমাদের সাথে থাকবো রসায়ন নিয়ে। তো আজকে তোমাদের সাথে একদম প্রথম দেখায় আমি আমার শুরুটা করি যে পর্যায় সারণী চ্যাপ্টারটা আসলে কেন ইম্পর্টেন্ট। Because পর্যায় সারণী তুমি যদি না পারো তুমি আসলে রসায়নের রও পারবা না, because পর্যায় সারণীর সাথে আমাদের সব কিছু রিলেটেড। পর্যায় সারণীর প্রতিটা টপিক আমরা যদি ঠিক করে বুঝতে পারি, বুঝে বুঝে পড়তে পারি, আমাদের উদ্দেশ্য কিন্তু কখনোই শুধু সৃজনশীলে ভালো করা, শুধু এমসিকিউতে ভালো করা হওয়া উচিত না। আমরা যেন একটা জিনিস শিখতে পারি, জানতে পারি, এরপর গিয়ে আমরা সেটাকে প্রয়োগ করতে পারি। প্রয়োগ করাটা কিন্তু আমাদের সর্বশেষ উদ্দেশ্য হওয়া উচিত। তো আমরা মূলত এই যে পর্যায় সারণীর কথা বলছি, এই পর্যায় সারণীতে আমরা অ্যাকচুয়ালি পড়বো কি কি। দেখো, এই ক্লাসটা কিন্তু কখনোই তোমার মূল বইয়ের বিকল্প না। সো তোমার জন্য ধারাটা কিরকম হবে, তোমার উচিত হবে হলো, যেহেতু আমরা এই চ্যাপ্টারটা পুরাটা একটা ওভারভিউ দিচ্ছি, তোমার প্রথম কাজ হবে হলো মেইন বুকটা একবার একটু চোখ বুলানো, ঠিক আছে? এরপর মেইন বুকের পর তুমি কি করতে পারো, মেইন বুকের পর তুমি যেটা করতে পারো সেটা হলো এই ক্লাস প্লাস স্লাইড। স্লাইড মানে কি, ক্লাসের সাথে যে ম্যাটেরিয়ালস তোমাকে দেয়া হচ্ছে, অর্থাৎ আমি যে তোমাকে এখানে অ্যানোটেট করে পড়াবো, এই পড়ানোর পুরো টপিকটা তুমি একবার রিভাইজ দিবা। আর ক্লাস তো তুমি করতেছোই, because class মানেই হলো ক্লাসের রেকর্ডিংটা দেখা। আচ্ছা, এইবার যেটা বলবো সেটা হলো সবশেষ, যেটা না করলেই না, সেটা হলো টেস্ট পেপার থেকে প্র্যাকটিস। এখন আমিও কিন্তু ক্লাসের শেষে তোমাদের অনেকগুলো সিকিউ, অনেকগুলো এমসিকিউ করে দিব, because আমি তোমাদের একটা জিনিস একদম মানে সুন্দর করে বলি যে নাইন টেনের যে কয়টা সাবজেক্টই আছে না কেন, সবগুলাতেই কিন্তু তোমাদের যে কয়টা চ্যাপ্টার আছে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র কিছু টপিক আছে, যে একটা চ্যাপ্টারে তিনটা টপিক, চারটা টপিক, এর থেকেই কিন্তু কোশ্চেন আসে। এমসিকিউ হয়তো পুরো চ্যাপ্টার জুড়ে আসে, আমি এটা প্রতিটা টপিক পড়ানোর সময় বলে দিব, বাট সিকিউ কিন্তু তোমার কিছু সার্টেন টপিক থেকে আসে, ওই টপিকের বাইরে কিন্তু কোনো কিছুর থেকে আসে না। তো আমরা ওই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করব, আমরা ক্লাসের লাস্টে প্র্যাকটিস করব। অ্যান্ড রেকর্ড ক্লাসের যেমন লাইভ ক্লাসের যেমন একরকম উপকার আছে, রেকর্ড ক্লাসের কিন্তু অন্যরকম একটা উপকার আছে। সেটা কি, যে তুমি কোনো একটা জিনিস বুঝতেছো না, তুমি কিন্তু ভাইয়ার এই ভিডিওটা জাস্ট কয়েক সেকেন্ড একটু রিওয়াইন্ড করেই তুমি আবার দেখতে পারতেছো, দেখে তুমি বুঝতে পারতেছো যে তুমি ওই জিনিসটা কেন বুঝো নাই বা কি হইলো। একটা কথা যদি একবারে না বুঝো, দুইবারে না বুঝো, তিনবার শুনলে কিন্তু তুমি শিওরলি বুঝবা। সো যখন যেভাবে ক্লাস করতেছো সেই ক্লাসটাকে একদম পুরাপুরি ইউটিলাইজ করার চেষ্টা করবা। আমরা আজকে পর্যায় সারণীর প্রতিটা টপিক একদম ধরে ধরে পড়বো, ধরে ধরে বোঝার চেষ্টা করব এবং ক্লাসটা করে অবশ্যই তোমরা তোমাদের অভিজ্ঞতা জানাবা যে এই ক্লাস করে তোমাদের কতটুকু উপকার হইলো অ্যান্ড তোমরা কি কি জিনিস আগে পারতা না এখন পারতেছো। সো আসো আমরা শুরু করি। তো আমাদের এই চ্যাপ্টারের একদম শুরুতেই যে জিনিসটা আছে সেটা হলো পর্যায় সারণীর পটভূমি। আমি আরও একটা কথা বলে দিই, এই চ্যাপ্টারটা কিন্তু তোমার তোমার যদি তুমি বার্ষিক পরীক্ষা দাও, তুমি যদি টেস্ট পরীক্ষা দাও, তুমি যদি এসএসসি পরীক্ষা দাও, কোনো জায়গার বিজ্ঞান অথবা রসায়ন এই দুইটা সাবজেক্টেই কিন্তু তোমার কোশ্চেন এই চ্যাপ্টার ছাড়া কিন্তু হওয়া পসিবল না। সো তোমার কাজটা কি? তোমার কাজটা হলো এই চ্যাপ্টারটাকে একদম মুখের একদম সামনে নিয়ে আসা, যেন তুমি সব একদম ঠোঁটস্থ পারো, তোমার একদম সবকিছু যেন মুখস্থের মতো হয়ে যায়। ঠিক মুখস্থ করে মুখস্থ না, যেন পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়, বুঝতে পারো এমনভাবে যেন তুমি জিনিসগুলো সহজে পেরে যাও। তো একটু খেয়াল করি আমরা পর্যায় সারণীর পটভূমি, যে পর্যায় সারণী কেন আসলে তৈরি করার প্রয়োজন হইল, কেন পর্যায় সারণী আমাদের দরকার। তো পর্যায় সারণীর একটা জিনিস আমরা দেখি যে পর্যায় সারণী, ধরো আমি তোমাদের জন্য একটা পর্যায় সারণী নিয়ে আসছি, এটা একটু দেখো যে পর্যায় সারণী যদি আমরা জানি, আমরা কিন্তু একটা পর্যায়, একটা গ্রুপ, যেগুলো নিয়ে আমি সামনে কথা বলবো, এগুলা যদি আমি ঠিকমতো জানি তাহলে কিন্তু আমি ওই পর্যায়, ওই গ্রুপের যতগুলা বৈশিষ্ট্য আছে, যতগুলা মৌল আছে, সবগুলার বৈশিষ্ট্য কিন্তু আমি ইজিলি জেনে যেতে পারি। তো আমাদের কাজটা হলো যে আমরা এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করব। সো আমি যদি আবার একটু পর্যায় সারণীর পটভূমিতে ফিরে যাই, একটু ভালো করে খেয়াল করো যে তোমার পর্যায় সারণীর পটভূমিতে সবার ফার্স্টে দেখো সেভেন্টিন এইটি নাইন, সতেরোশো উননব্বই সালে কে বিজ্ঞানী ল্যাভয়েসিয়ে। দেখো ল্যাভয়েসিয়ে মাত্র তোমার কিছু মৌলিক পদার্থকে ধাতু আর অধাতু এই দুই ভাগে ভাগ করছিল। খালি কিসে কিসে ভাগ করছিল? ধাতু আর অধাতু। অর্থাৎ একদম সিম্পল কথাবার্তা, তখন কিন্তু এত ইনফরমেশনও মানুষের কাছে ছিল না। এইবার খেয়াল করো আমরা আস্তে আস্তে আমাদের বিপ্লবের দিকে যাব যে কিভাবে পর্যায় সারণীর জন্ম হলো। দেখো সতেরোশো উননব্বই থেকে ফাস্ট ফরওয়ার্ড আঠারোশো উনত্রিশ সালে তোমার বিজ্ঞানী ডোবেরেইনার কি লক্ষ্য করে যে তিনটা মৌলিক পদার্থ, তিনটা করে মৌলিক পদার্থ একই ধরনের ধর্ম প্রদর্শন করে। সো তিনি কি অনুসারে সাজাইলো, একটু এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট, আমি অন্য কালার দিয়ে দেখায় দিচ্ছি। দেখো এখানে একটা জিনিস খুব ইম্পর্টেন্ট যে তিনি প্রথমে পারমাণবিক ভর অনুসারে করে, বাট তোমরা একটু নিজেরা মনে করো তো আসলে কি পারমাণবিক ভর অনুসারে আমাদের পর্যায় সারণী সাজানো? না, কিন্তু আসো আমরা দেখি কেন। এরপর তিনি কি দেখতে পান যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম আর তৃতীয় মৌলের পারমাণবিক ভরের যোগফলের অর্ধেক হয়। সো এইটাকে কি বলা হয়? ডোবেরেইনারের ত্রয়ী সূত্র। সো এই যে যে আমরা ত্রয়ী সূত্র নিয়ে কথা বলতেছি, এই যে এতটুকু কথা অনেক সময় কিন্তু আমাদের পরীক্ষার ক নাম্বারে চলে আসে যে ডোবেরেইনারের ত্রয়ী সূত্রটা কি, অথবা অনেক সময় আমাদের খ নাম্বার কোশ্চেনে চলে আসে যে ডোবেরেইনারের ত্রয়ী সূত্রে আসলে ডোবেরেইনার কি বলতে চেয়েছিলেন। আচ্ছা, এইবার একটু খেয়াল করো, বিজ্ঞানী ডোবেরেইনার, এই যে দেখো ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন তিনটাই আমার হ্যালোজেন গ্রুপের, এটাও আমরা সামনে গিয়ে পড়বো। এই ক্লোরিন, ব্রোমিন, আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসাবে চিহ্নিত করেন, ঠিক আছে? আশা করি তোমরা এই জিনিসটা খুব ভালো মতো বুঝতে পারছো যে তিনি আসলে কেন এই ত্রয়ী সূত্র দিছিলেন বা পারমাণবিক ভরের তিনি একটা সামঞ্জস্য পেয়েছিলেন বলেই কিন্তু তিনি এই ত্রয়ী সূত্রটা আবিষ্কার করেছিলেন। ওকে, এবার খেয়াল করো, তো অনেকদিন কিন্তু এই ত্রয়ী সূত্র চললো। তুমি একটু খেয়াল করো আঠারোশো উনত্রিশ সাল। এইবার দেখো আঠারোশো চৌষট্টি সাল পর্যন্ত আবিষ্কৃত মৌলসমূহের জন্য কে বিজ্ঞানী নিউল্যান্ড, বিজ্ঞানী নিউল্যান্ড কি করে অষ্টক সূত্র দেয়। এই সূত্রগুলোর নাম কিন্তু মনে রাখা একদম মাস্ট। বিজ্ঞানী নিউল্যান্ড কি সূত্র দিচ্ছে? অষ্টক সূত্র নামে একটা সূত্র প্রদান করেন। তো এই সূত্র অনুযায়ী মৌলসমূহকে পারমাণবিক ভর অনুসারে, দেখো এখনো কিন্তু পারমাণবিক ভর নিয়েই কথা হচ্ছে, পারমাণবিক ভরের যদি ছোট থেকে বড় অনুযায়ী সাজানো যায় তাইলে যে কোনো একটি মৌলের ধর্ম তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়, বুঝতে পারছো? সো ভর অনুযায়ীও সে কি দেখলো, যদি ভর অনুযায়ী ছোট থেকে বড় সাজায় কি দেখা যায় যে একটা মৌলের ধর্ম তার অষ্টম মৌল, তার সামনের দিকে আগাতে থাকলে তার অষ্টম মৌলের ধর্মের সাথে মিলে যায়। সো এই জিনিসটা কিন্তু সে দেখতে পেয়েছিল জন্যই সে এটা করেছে। এখন খেয়াল করো, মেইন যে তোমার একদম শুরু, মানে একদম পর্যায় সারণীর যে বিপ্লবের শুরু আঠারোশো উনসত্তর সাল, এটা মনে রাখাই লাগবে। আমি যেসব জিনিস একদম মাস্ট ওগুলার পাশে এরকম এমসিকিউ লিখে দিব, ঠিক আছে? আঠারোশো উনসত্তর সালে যে পুরা লাইনটাই রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ, তোমরা যারা একবার হইলেও এই চ্যাপ্টারটা পড়ছো তারা সবাই জানো, যারা পড়ো নাই তারা জেনে নাও, এই নামটা মাস্ট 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 লাগবে যে আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ সকল মৌলের ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন। কি প্রদান করেন? একটি পর্যায় সূত্র প্রদান করেন। এই সূত্রটাও কিন্তু তোমার জ্ঞানমূলকের জন্য ইম্পর্টেন্ট, এখানে লিখে দিচ্ছি জ্ঞান, জ্ঞানমূলকের জন্য ইম্পর্টেন্ট। তো সূত্রটা কি? যে মৌলের, যে আমাদের যে মৌলগুলো আছে সেগুলার কি কি ধর্মাবলী? ভৌত অর্থাৎ ফিজিক্যাল, আর রাসায়নিক মানে হলো কেমিক্যাল। তোমার ফিজিক্যাল আর কেমিক্যাল ক্যারেক্টারিস্টিক সে কি দেখতে পেল যে পারমাণবিক ভর বৃদ্ধির সাথে, পারমাণবিক ভর, এখনো কিন্তু সেই ভর নিয়েই কথা হচ্ছে, পারমাণবিক ভর বৃদ্ধির সাথে পর্যায়ক্রমে আবর্তিত হয়। বাট আসলে কি তাই? আসলে কিন্তু তা না। আমরা কিন্তু এখনো আসি নাই আমাদের আসল নীতিতে যে কে এখন যে পর্যায় সারণী আমরা দেখতে পাই সেটা কিভাবে হয়েছে। সো এবার খেয়াল করো যে এই সূত্র অনুসারে তিনি তখন পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি মৌলকে বারোটি আনুভূমিক সারি আর আটটি খাড়া কলামের একটি ছকে পারমাণবিক ভরের বৃদ্ধি অনুসারে সাজিয়ে দেখান, ঠিক আছে? সো আমরা আপাতত কি জানতে পারলাম যে মেন্ডেলিফ যে প্রথম ওনার পারমাণবিক ভর দিয়ে যে পর্যায় সূত্র আবিষ্কার করেছিলেন সেই পর্যায় সূত্রতে সে তেষট্টিটা মৌলকে বারোটি আনুভূমিক সারি আর আটটা খাড়া কলামের একটা ছকে তোমার প্রদর্শন করেন। এখন খেয়াল করো, তো তিনি কি দেখতে পেলেন যে একই কলাম বরাবর যেগুলো আছে, অর্থাৎ কলাম, কলাম যেগুলাকে বলে, এটা রো, এটা কলাম, লম্বা লম্বা গুলা। তো কলামের সে কি দেখতে পেলো যে একই কলাম বরাবর সবগুলার ধর্ম একই, আর একটা সারির প্রথম মৌল থেকে শেষ মৌল পর্যন্ত ধর্মগুলোর ক্রমান্বয়ে পরিবর্তন ঘটে। এই জন্যই কিন্তু এটার নাম দেওয়া হয়েছে পিরিয়ডিক টেবিল। পর্যায় সারণী তো বাংলা নাম দেওয়া হয়েছে পিরিয়ডিক টেবিল, because তোমার এই পিরিয়ড অনুসারে একটা টেবিলে মৌলগুলোকে সাজানো হয়েছে, যেগুলার ধর্ম একই সাথে থাকলে, একই কলামে অথবা একই সারিতে থাকলে এগুলার বৈশিষ্ট্য ক্রমান্বয়ে পরিবর্তিত হচ্ছে অথবা একই টাইপের বৈশিষ্ট্য শো করতেছে। এই জন্যই কিন্তু এটার নাম পর্যায় সারণী। ঠিক আছে, আশা করি এই পর্যন্ত বোঝা গেছে। এই যে দেখো, কিন্তু এখন আমরা যে পর্যায় সারণী পড়ি সেইটাই আমরা আসলে কি দেখতে পাই বলতো? সেটাই কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের পর্যায় আছে হলো ষাটটা, গ্রুপ আছে আঠারোটা, আবার নিচে কোনো এক অজানা কারণে দুইটা পর্যায় রয়ে গেছে। এগুলাকে কি আলাদা পর্যায় বলি? না, আমরা আসো এগুলো আস্তে ধীরে পড়বো। এইবার পর্যায় সারণীর পটভূমিতে আমরা যদি একটু পর্যায় সারণীটার দিকে তাকাই, সবার একটা কমন কোশ্চেন থাকে, এটা আমরা প্রতিনিয়ত ফেস করি যে ভাইয়া পর্যায় সারণীর আমাদের যে মৌলগুলো আছে আমি কত থেকে কত পর্যন্ত মুখস্থ করব। এমন অনেক মানুষ আছে যে একশো আঠারো পর্যন্ত মুখস্থ পারে, ওইটাকে একটা স্কিল হিসাবে দেখা হয়, বাট সেটা কিন্তু এক্সেপশন, এক্সেপশন কিন্তু কখনোই এক্সাম্পল না। সো তোমাদের নাইন টেনে থাকা একটা স্টুডেন্টের জন্য অথবা কিছু ক্ষেত্রে তোমার ইন্টারে থাকা একটা স্টুডেন্টের জন্য এটা সত্যি, আমি তোমাদের জন্য বলি, নাইন টেনে থাকা একটা স্টুডেন্টের জন্য তুমি যদি মোটামুটি এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মুখস্থ রাখতে পারো না, অর্থাৎ পারমাণবিক সংখ্যা এক থেকে পঁয়ত্রিশ, অর্থাৎ এই যে এইখান থেকে তোমার এই পর্যন্ত তুমি যদি মনে রাখতে পারো তাহলেও দেখবা তুমি অটোমেটিক জিনিসগুলো পেরে যাচ্ছ। সো এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত তুমি পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যা মুখস্থ রাখার ট্রাই করবা। আর বাকি জিনিসগুলো তো আমি তোমাদের বলেই দিচ্ছি যে আর কোনো কিছু যদি এক্সট্রা লাগে আমি সবগুলা বলে দিব, আমি একদম লিখে দিতে পারি। এই ক্লাসে তোমাদের আজকে যা পড়ানো হবে, তুমি যদি এই ক্লাসটা পুরাপুরি ফলো করো অথবা তোমার যদি কিছু অংশ ভালো পারো, কিছু অংশের সমস্যা থেকে ওই অংশগুলো যদি এখান থেকে করো, তোমার রিভিশন তো হবেই, তুমি নতুন কিছু জিনিস জানতে পারবা, নতুন ভাবে জানতে পারবা, অ্যান্ড ইনশাল্লাহ তোমার পরীক্ষা অনেক ভালো হবে। ঠিক আছে?